আজ আমরা যাব Kurseong। আর Kurseong এর ভিউ পয়েন্টটা কিন্তু খুবই সুন্দর, মানে এত সুন্দর যে প্রকৃতিক হয়, মানে নাচও দেখলে পরে তোমরা বিশ্বাসই করবে না। দেখো এত সুন্দর ভিউ পয়েন্ট, মানে আমি তো মানে অবাক হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তো যাচ্ছি Kurseong, আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর Kurseong-এ কার কার সাথে যাচ্ছি না যাচ্ছি, কি করলাম না করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই জায়গাটা দেখো আর্মিদের কোয়ার্টার, মানে আর্মিরা এই কোয়ার্টারে থাকে তার ফ্যামিলি নিয়ে। তো এই জায়গাটা হচ্ছে ক্রস করলাম, ক্রস করার পরে তারপরে আমরা হচ্ছে মিরিকের সাইড দিয়ে, তারপরে মানে এদিক দিয়ে Kurseong-ও যাওয়া যায়, মিরিক যাওয়া যায়, দার্জিলিং যাওয়া যায়। তো এই জায়গাটা তো হচ্ছে তোমরা আগের ভিডিওতে দেখেছো, রোহিণীতে গেছিলাম তখন, মানে রোহিণীও যাওয়া যায় এই সাইড দিয়ে। আর দেখো কত সুন্দর লাগছে, মানে আমরা কিন্তু পাহাড়ে হচ্ছে অলমোস্ট পৌঁছেই গেছি। আর এই পাহাড়ের হচ্ছে দৃশ্যটা কিন্তু দারুণ। দেখো মানে পাহাড়ে এখনও হচ্ছে পৌঁছোইনি, তাতেই এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। আমরা যখন পাহাড়ে যাব তখন কতটা সুন্দর দৃশ্য দেখতে পারবো। তো তোমরা দেখো ভিডিওটা। আর দেখো চারপাশে সবুজ আর সবুজ, আর অনেকগুলো ফুলও ফুটেছিল। আর আমি শুধু দেখছিলাম ফুলগুলোর মধ্যে কোনটা হচ্ছে ভালো, মানে কানে দিয়ে তারপরে হচ্ছে ভিডিও করার জন্য। আর এটা হচ্ছে রোহিণীর একটা ঝর্ণা, মানে রোহিণীর যে যেতে লাগে তখন হচ্ছে যাওয়ার পথে এই ঝর্ণাটা দেখতে পারবে। আর পাথরগুলোর মধ্যে না একটা রোহিণী বলে লেখা আছে। তো এখানে পাশে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর। এখানে অনেকেই হচ্ছে মানে মোমো চাউমিন যা যা খেতে চায় সেটা হচ্ছে খায়। আর হলো ভালো খুবও রেস্টুরেন্টটা, আর হচ্ছে আশেপাশের জায়গাটাও ভালো, ওয়েদার ভালো, সেজন্যই কিন্তু এখানে সবাই যায়। অনেকে আবার এখানে স্নানও করে। আর পাথরগুলো দেখতে পাচ্ছ বড় বড়, ওই পাথরগুলোর উপরে ফটো তুলে তারপরে কিন্তু অনেকে হচ্ছে যায়, কিন্তু আমরা হচ্ছে যাইনি, কেন পা যদি স্লিপ কেটে পড়ে যায় সেজন্য। আর আমার মিষ্টিদিকে বলছিলাম, মানে আমার সাথে যে গেছিলো, তো হচ্ছে ওর নাম মিষ্টিদি, আমার মাসির মেয়ে। তো ওই মিষ্টিদিকে বলছিলাম যে দেখো আমাদের হচ্ছে শিলিগুড়ি দেখা যাচ্ছে এখান থেকে। তো বলছিল হ্যাঁ আমাদের শিলিগুড়ি দেখা যাচ্ছে। তো হচ্ছে মিষ্টিদি হাই করে দিল একটু। তারপরে দেখো চারদিকে দৃশ্যটা। আর হচ্ছে ওই পাশ থেকে না দেখো সাদা কালারের, মানে সাদা সাদা হচ্ছে কুয়াশা আসছিলো এদিকে। তো আমরা হচ্ছে তখন বুঝতে পারিনি, তো আমরা ওখানে ফটো তুলছিলাম, তারপরে ভিডিও করছিলাম। আর হচ্ছে উপর থেকে দেখি কি যে কুয়াশার মতো অল্প বৃষ্টি পড়ছে। তো আমরা ভাবলাম যে হতেই পারে, পাহাড়ের এই সাইডে যখন আসছি তখন এরকম হতেই পারে। তারপরে তো দেখি যে না, অনেক ঝুপঝুপ করে বৃষ্টি পড়েই যাচ্ছিল যাচ্ছিল। তো এখানে হচ্ছে মিষ্টিদিকে বলছিলাম যে দেখো ওই সাইডে হচ্ছে কত ভালো লাগছে। তো বলছে হ্যাঁ ভালো, কি সুন্দর লাগছে, হাওয়া আসছিল। আর আমার মুখটা ওরকম লাগছে কেন, মানে শুকনো শুকনো লাগছে কেন, কেন কি আমি যখন গেছিলাম তখন হচ্ছে পুরো মানে বমি করে ফেলছিলাম, মানে বমিটিং চলে আসছিলো এরকম। মানে পাহাড়ের সাইডে কি বলো তো, মানে ঘুরে ফিরে ঘুরে ফিরে তারপরে পাহাড়ের উপরে ওঠে, তো সেজন্যই এরকমটা হয়েছে।
অ্যাকচুয়ালি সেদিন আমি হচ্ছে লুচি খেয়ে গেছিলাম, আর লুচিতে তো গ্যাস হয়, তো আমার কি হয়ে গেছিলো, গ্যাস হয়ে তারপরে হচ্ছে মানে বমিও চলে আসছিলো, এরকম একটা ব্যাপার। তারপরে তো হচ্ছে গ্যাসের ট্যাবলেট, তারপরে বমির ট্যাবলেট নিয়ে তারপরে খেলাম, তারপরে আমার শরীরটা একটু ভালো লাগলো, রিল্যাক্স ফিল হলো। তখন আমি হচ্ছে ঘুরে ফিরে ফটো তুলে ভিডিও করে এরকম ইসে করছি। আর পাহাড়ের ওদিকে কি বলো তো, ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যায়, মানে বলা মুশকিল যে হচ্ছে কি হতে পারে, এরকম এই দেখবে কুয়াশা, এই দেখবে রোদ উঠে গেছে, এরকম একটা ব্যাপার। আর এখানে মিষ্টিদিকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দিতে, তো মিষ্টিদি বলছিল যে একটু মানে আগা, তারপরে হচ্ছে ভিডিওটা করে দিই তাহলে ভালো লাগবে। তো আমি হচ্ছে ওখানে যেতে ভয় পাচ্ছিলাম, মানে হচ্ছে আর একটু আগে আগে গিয়ে, কেন কি আমার খুব ভয় লাগে হিল সাইড ঘুরতে তো বেশ ভালোই লাগে, কিন্তু হচ্ছে মনে হয় কি মানে যদি হচ্ছে সামনেটা দাঁড়াই তাহলে মনে হয় কি এই মনে পড়ে যাব, এই মনে পড়ে যাব, মানে এরকম মনোভাবনা। সেজন্য আমার কি হয় যে হচ্ছে মানে এরকম হাইটে আমি ভয় পাই। তো হচ্ছে ওখানে গেলাম না, যাই হোক মিষ্টিদি ওখানেই আমাকে ভিডিও করে দিল। তারপরে তো হচ্ছে আমি এদিকে হচ্ছে ভিডিও অন করে দেখছিলাম, মানে দূর থেকে দেখা যাচ্ছে একদম যে সাদা সাদা কালারের কুয়াশা আসছে একদম। তো হলো উপরে হলো এদিকে ওরা হচ্ছে নামতে ভয় পাচ্ছিল, কেন কি যদি কুয়াশায় ওরা ঢেকে যায়, তারপরে যদি উঠতে না পারে। তো আমাদের কি অভ্যাস আছে, মানে কি আমরা হচ্ছে যদিও ওখানে যাই ভয় তো লাগে, কিন্তু হচ্ছে যেতে যেতে একটু অভ্যাস হয়ে গেছে ওই সাইডটা, মানে Kurseong-এ এই নিয়ে তিনবার গেলাম। তো এই প্রথমবার আমি হচ্ছে ভিডিও করে মানে ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এরকম ওয়েদার চেঞ্জটা কিন্তু ভালো লাগে, মানে প্রাকৃতিক একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে এরকম হচ্ছে মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আপ ডাউন হচ্ছে, এরকম যে দেখতে পাচ্ছি এটাই আমাদের ভাগ্যর বিষয়। তো এখানটায় দেখো আস্তে আস্তে ওদিক থেকে মানে কুয়াশাগুলো এসে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেই জায়গাটা পর্যন্ত মানে কুয়াশা একদম ঢেকে গেছিলো। ঢাকার পরে ওই যে বৃষ্টিটা মানে শুরু হলো, তারপরে আর থামছিল না। যাই হোক ওখান থেকে কিন্তু আমরা এই যে দেখো এত কুয়াশা, মানে আমরা কিন্তু ঢেকে গেছিলাম অলমোস্ট, আমাদের কাছেও পৌঁছে গেছিলো কুয়াশাগুলো ওদিক থেকে আসার পরে। তারপরে হচ্ছে বৃষ্টি পড়ছিল, আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এই দেখো I love Kurseong এখানে লেখা আছে, এখানে অনেকেই ফটো তোলে, ভিডিও করে, মানে এটা একটা হচ্ছে ফটো তোলার জায়গাটা। বৃষ্টিটা যখন স্বাভাবিক হলো, মানে অতটাও কমেনি, অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তখন আমরা রওনা হলাম। রওনা হওয়ার পরে দেখি এই মনে করো এই সাইডটায় 2 কিলোমিটারের মতো এই জায়গাটা হচ্ছে অল্প অল্প বৃষ্টি পড়ছে। একটু আগালাম দেখি বৃষ্টি নেই, তারপরে আর একটু আগালাম তখন দেখি যে বৃষ্টি একদম ঝরে পড়ে একদম হচ্ছে দেখা যাচ্ছে না কিছু, একদম কুয়াশায় কুয়াশায় ঘোলা ঘোলা দেখা যাচ্ছিলো। তারপরে তো আমরা আর কি করবো, ওখান থেকে বেরিয়ে গেলাম শিলিগুড়ির দিকে। আর এখানে জায়গাতে চলে এলাম, পুরো খিদেও পেয়েছিল।
তো খেতেও ইচ্ছে করছিল না, এরকম একটা ব্যাপার ছিল। তো এখানটা হচ্ছে আমি আর মিষ্টিদি ডিসাইড করছিলাম যে হচ্ছে কি খাবো না খাবো। তো খেতে তো মন চাচ্ছিল না, তাও হচ্ছে খেতে হবে, কেন কি পেটে হচ্ছে কিছু নেই, খিদে হচ্ছে পাচ্ছিল, অনেক খিদে পাচ্ছিল। আর এখানে মিষ্টিদি বলছিল আমি খুব টায়ার্ড হয়ে গেছি, আমাকে যদি এখন বিছানা করে দেয় আমি শুবো, মানে শুয়েই পড়বো, ঘুমিয়ে পড়বো, তারপরে উঠে খাবো। কিন্তু আমি বললাম যে এখানে যখন আসছি এখন না খেলে তো আর হয় না, এরকম করে বেরিয়ে যাব। আর জায়গাতে হচ্ছে আমরা বেশিরভাগ যাই, গিয়ে বিরিয়ানি অর্ডার করে খাই, কেন কি জায়গার বিরিয়ানি শিলিগুড়িতে পুরো ফেমাস। তারপরে তো আমরা হচ্ছে বিরিয়ানি অর্ডার করছিলাম, চিকেন দিচ্ছিল এখানে, চিকেন মশালা ছিল। তারপরে হচ্ছে ওই যে পরে হচ্ছে মানে নান এটা অর্ডার করছিলাম। তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে হচ্ছে বাড়িতে গেলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হচ্ছে আমার ভিডিওগুলো দেখে তোমরা কমেন্ট বক্সে জানিও যে কীরকম হয়েছে না হয়েছে।